আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দল ঘোষণা করল বিসিবি। অফ ফর্মে থাকা খেলোয়াড়রা টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পেলেও সুযোগ পায়নি টাইগারদের আইকন দুই খেলোয়াড় সাইফুদ্দিন ও মেহেদী হাসান মিরাজ। তবে সাইফুদ্দিনের ভাগ্য না ফিরলেও ভাগ্য ফিরে পেয়েছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ না পাওয়া সাইফুদ্দিন ও মেহেদী হাসান মিরাজকে নিয়ে বিসিবিকে অনেক কথা শুনতে হয়েছে। তাই তারা দল নির্বাচনে নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করে মেহেদী হাসানকে নিয়ে সুখবর দিয়েছেন। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, সত্যি আমাদের এমন একজন অলরাউন্ডার ছাড়া দল নির্বাচন করা ভুল হয়েছে। তিনি বলেন, মিরাজ দলের অধিনায়ক হওয়ার যোগ্যতা রাখে, সে মিরাজকে বাদ দিয়ে বিশ্বকাপের দল নির্বাচন করাই বোকামি। নাজমুল হাসান পাপন গণমাধ্যমকে এমন বার্তা জানিয়ে অবশেষে বিশ্বকাপের দলে যোগ দেওয়ার জন্য মেহেদী হাসান মিরাজকে নিয়ে উড়াল দিলেন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে। তবে সুযোগ থাকলে সাইফুদ্দিনকেও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দর্শক, অবশেষে মেহেদী হাসান মিরাজকে টি টোয়েন্টি বিশ্বকাপে দেখতে আপনাদের কেমন লাগবে তা কমেন্ট করে জানিয়ে দিন।